প্রথম পাঁচশো বছর তারা কারো জন্মদিনই পালন করতো না শুধু ইরানের মানুষেরা ইরানের মানুষদের ভিতরে কিছু জন্মদিন পালনের অভ্যাস ছিল তবে ধর্মীয় ক্ষেত্রে ঢুকতে পারেনি রসুলুল্লাহ সাল্লামের জন্মদিন অথবা মৃত্যুদিন সাহাবীদের অন্যদের প্রথম এটা পালন শুরু করে শিয়ার রসুল্লাহামের জন্মদিন ফাতেমার জন্মদিন আলীর জন্মদিন হাসানের হুসাইনের জন্মদিন এটা ইরানি সভ্যতা তাদের ভিতরে জন্মদিন এটা শিয়াদের ভিতরে সীমাবদ্ধ ছিল সালাউদ্দিন আইবের ভগ্নীপতি মোজাফর উদ্দিন কুকবরি তিনি একটা চিন্তা করলেন যে মুসলমানদের যে হতদ্দম অসহায় আমি যদি রসুল্লাহ সাল্লামের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করি মুসলমানরা এসে এখানে একটু উদ্দীপনা পাবে তিনি ছয়শো দুই হিজরি থেকে রসুল্লাহ সাল্লাহসলামের অফাতের প্রায় ছয়শো বছর পরে দুই সপ্তাহব্যাপী মিলাদুন্নবী আয়োজন করলেন মাস খানেক প্রায় চলত ওয়াজ হতো কাওয়ালি হতো খাওয়া দাওয়া হতো আলেমদের ওয়াজ হতো বক্তৃতা হতো ছড়া কবিতা গান হতো শেষ দিনে কোন দিনে নবীজির জন্মদিনে তখনও বারোই রবি প্রসিদ্ধ হয়নি তখন ভিতরে অনেকগুলো কলের ভিতরে দুটো কল প্রসিদ্ধ ছিল হলো আট হলো বারো বেলা আদাতে অনেকগুলো কথা তার ভিতরে একটা হলো আট একটা হলো বারো মোহাম্মদ সাত আটকে তার জি দিয়েছেন এটাই শক্তিশালী মোহাম্মদ সাত বারো কে তার জি দিয়েছেন উনি একবার আট একবার বারোতে উনার ঈদ এ বিশেষ করতে শেষ করতেন এইভাবে বাৎসরিক ঈদ এ শুরু হলো কাদের থেকে শুরু হলো তার আগে কারা খ্রিস্টানরা খ্রিস্টানদের মিলাদুন থেকে আমরা আমাদের মিলাদুন নবী শিখলাম এইজন্য সাহাবে কেরাম রসুল্লাহ সোরাসলাম থেকে সহী সুন্নতটা তারা পালন করেছে তাদের দুটো বিষয় কিভাবে মুসলমানদের ভিতরে রেগুলার পালন বলার আগে সাহাবেরা কি করতেন একটু আমাদের বোঝা দরকার সহী মুসলিমের হাদিসে আমরা যখন মিলাদের ব্যাপারে জন্ম এক হাদিস খুশি বোখারি মুসলিম আবুদৌ তিরিমিদিন আসা এবনে মাজা সহীখানা খেতাব মুসনাদ আহমদ প্রায় পঞ্চাশ হাজার হাদিস এই পঞ্চাশ হাজার আদিসের ভিতরে জন্ম নিয়ে জন্ম জন্মের সময় জন্মের কাহিনী জন্মের বিবরণ জন্ম শৈশব নিয়ে হাদিসও পাওয়া যায় না কারণ সাহাবে কেরাম রসুল্লাহ সাল আলী সাল্লামের এতে বা অনুসরণকে বড় মনে করতেন কথা বোঝেননি সাল্লাম নিজেও জন্মের কথা বলেছেন অল্প আর এই জন্যই আমাদের সমাজে মিলাদ মাহফিলে রবিউল আল মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট কথা বলা হয় বিশ্বাস করেন যারা মিলাদের পক্ষে বড় বড় মিলাদের পক্ষের উলাম কেরাম বই লিখেছেন সৈয়তি এবনা হাজার হাইতামি আমাদের ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকী আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলহের নির্দেশে একটা বই লিখেছেন এখানে পাবেন আল মৌজুয়াত এই আল মৌজুয়াত উনি মিলাদের পক্ষের মানুষ মিলাদের পক্ষে বই লিখেছেন কিন্তু আল মৌজুয়াদ মানে জাল হাদিসের বই উনি ভূমিকায় লিখেছেন হুজুররা মিলাদ মাহফিলে খালি মিথ্যা কথার ওয়াজ করে জাল হাদিসের ওয়াজ করে যেন মানুষ জাল হাদিস শুনে জাল হাদিস বলে জাহান্নামে না যায় এই জন্য আমি এই বইটা লেখলাম